পেকিং স্টার থার্টিন যেটা আছে, এটা বাচ্চার গুণগত মানটা, কোয়ালিটি, যে গ্রেডিং এর গ্রেডের যে ব্যাপারটা থাকে, আমরা গ্রেডটা মানে দেখার জন্যই মূলত এখানে আসা।
জি, তার কোয়ালিটিটা কেমন দেখলেন বা গুণগত মান আমরা যেটুকু বলেছিলাম ওইটা আপনারা স্যাটিসফাই কিনা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমি এই যে এখানে আসা, তো আপনারা আমাদেরকে সেটা দিতে পারছেন, এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদেরকে ধন্যবাদ।
এখানে? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইদের যে ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইদের নামটা কি?
আমার নাম হচ্ছে শফিক,
শফিক ভাইয়া, শরীফ ভাইয়া।
শরীফ।
ভাই আসছেন কোথা থেকে আপনারা?
আমরা আসছি বরিশাল থেকে।
বরিশাল থেকে আসছেন। তো এই যে আমাদের এখানে আসছেন, কোন জাতের বাচ্চাটা নিলেন আজকে?
আমরা হচ্ছে যে আপনার বেনজিং ফ্রান্সের পেকিং থার্টিনটা, এটার বাচ্চা নিলাম
আচ্ছা, পিকিন স্টার থার্টিনটা আজকে আমাদের কাছ থেকে নিলেন। কত পিস নিচ্ছেন?
আমরা তিনশো সত্তর পিস।
তিনশো সত্তর পিস পিকিন স্টার থার্টিনটা নিচ্ছেন। তো এই যে পিকিন স্টার থার্টিনটা আসলে লালন পালন করতে যাচ্ছেন, তো আগে কি কোনো অভিজ্ঞতা আছে নাকি এবারে ফার্স্ট টাইম?
এর আগে হচ্ছে যে খাকি ক্যাম্বেলটার অভিজ্ঞতা আছে, আর পেকিং থার্টিন এটারও অভিজ্ঞতা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অভিজ্ঞতা আছে। তো আজকে আবার নতুন করে আসলেন আমাদের কাছে হাঁসের বাচ্চা নেওয়ার জন্য।
জি
তো এই যে আসলেন আমাদের এখানে তো হিউজ পরিমাণ পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা কালেকশন আছে, তো দেখলেন সেগুলো, তো কেমন দেখলেন যে আসলে পিকিন স্টার বাচ্চাগুলো কিন্তু একরকম, খাকি ক্যাম্বেল একরকম, তো অরিজিনাল পিকিন স্টার বাচ্চা দেখলে কিন্তু বোঝা যায়।
জি জি
তো এসে তো আপনারা দেখলেন, তো কেমন বুঝলেন যে আসলে পিকিন স্টার যেমন চেয়েছিলেন সেরকম আছে কিনা?
আমরা মূলত হচ্ছে যে মানে ফোনে অর্ডার করেও আপনাদের কাছ থেকে বাচ্চাটা নিতে পারতাম। তো আমাদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা সরাসরি এসে মানে পেকিং স্টার থার্টিন যেটা আছে, এটা বাচ্চার গুণগত মানটা, কোয়ালিটি, যে গ্রেডিং এর গ্রেডের যে ব্যাপারটা থাকে, আমরা গ্রেডটা মানে দেখার জন্যই মূলত এখানে আসা।
জি,
যেহেতু আমি আমরা হচ্ছে যে এই আমরা যেখানে হাঁসটা লালন পালন করব বা যে হাঁসের মানে খামারে, তো খামারের ওনার হচ্ছে আমার যে বড় ভাই শরীফ ভাই।
আচ্ছা আচ্ছা, জি
তো ভাই হচ্ছে একাধারে প্রকৃতিপ্রেমী মানুষ।
জি,
ওনার খামারে হচ্ছে যে আমরা ওটাকে আপনার হচ্ছে যে বলা চলে যে একটা সমন্বিত খামার আর কি।
সমন্বিত খামার, হ্যাঁ অনেক কিছুই আছে ওইখানে, আপনারা মাছ করেন,
এখানে আমাদের মানে হ্যাঁ আমাদের এখানে যেমন এখন হ্যাঁ মাছ আছে, তারপরে হচ্ছে যে আপনার আহ শাকসবজি, তারপরে হচ্ছে যে মুরগি আছে, যেমন আমরা হ্যাঁ
শাকসবজি আছে,
সবকিছুই সংমিশ্রণ আছে।
সবকিছু মিলিয়ে ঝিলিয়ে কবুতর, হ্যাঁ ফার্মি মুরগি আছে, তারপরে হচ্ছে যে আপনার ছাগল আছে, হ্যাঁ
ফার্মে মুরগির একটা শেড আছে, দেশি মুরগি আছে।
আচ্ছা আচ্ছা,
দেশি মুরগি আছে, কবুতর আছে, বিদেশি কিছু কবুতর আছে। তো হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
রিয়েল প্রকৃতি আমরা বলতে পারি, সবকিছুই আছে।
যদিও হ্যাঁ যদিও ভাই হচ্ছে যে ওনার মানে চাকরির সূত্রে হচ্ছে যে উনি ঢাকা শহরেই থাকা, কিন্তু উনি গ্রামে ওনার মনের মতো করে একটা সমন্বিত খামার করছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাগান, হ্যাঁ এটা ভবিষ্যতে প্ল্যান আছে তো মানে ওইভাবে।
বাগান বাড়ি করেছে আর
তো ভাইয়ের এটা হচ্ছে যে বছর তিনেক হচ্ছে যে রান করছে। তো সেই জায়গা থেকে ভাইয়ের সাথে আমার পরিচয় আজকে প্রায় তিন বছরের কাছাকাছি আর কি। তো মূলত মাছ চাষের বিষয় নিয়ে ভাইয়ের সাথে আমার পরিচয়, সেখান থেকে ভাইয়ের প্রজেক্টে যাওয়া, প্রজেক্ট থেকে হচ্ছে যে আপনার যাওয়ার পরে আসলে সম্পর্কটা মানে এমন জায়গায় চলে গেছে যে আসলে এই সম্পর্কের মানে কোনো সমীকরণ, কোনো ব্যাখ্যা, কোনো কিছু দিয়ে আসলে বোঝানো যাবে না।
আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই একজন মানে ভালো মনের মানুষ, প্রকৃতিপ্রেমী মানুষ।
অবশ্যই অবশ্যই, কারণ
তো মানে এর আগে হচ্ছে যে দেশি হাঁস দিয়ে প্রথম শুরু করছে, পরে হচ্ছে যে খাকি ক্যাম্বেলটা নিল, এরপরে আমার সাথে মানে আলাপ আলোচনার পরে আমি বললাম যে ভাই এই জাতের হাঁসটাও চাষ করা যায় এবং এটা হচ্ছে যে একাধারে মাংসের জন্য, পাশাপাশি হচ্ছে যে প্যারেন্টস করার জন্য ডিম, হ্যাঁ এইটাও করা যায়। তো ওই জায়গা থেকে ভাই আমার কথাতে উদ্বুদ্ধ হয়ে আসলে আজকে এই যে আপনার এখানে আসা। আর আপনাদের সম্পর্কে হচ্ছে যে আপনারা ভালো মানের বাচ্চা মানে আপনারা ডেলিভারি দেন, সার্ভিস দেন।
হ্যাচারিতে আসা,
আমি হচ্ছে যে আপনাদের হ্যাচারি সম্পর্কে আগে থেকে আমার মোটামুটি একটু জানাশোনা, সেইখান থেকে আসলে মূলত আজকে এই পর্যন্ত আসা।
আসা এখানে। তো এই যে আসলেন, সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওইখান থেকে আপনারা কিন্তু অর্ডার করলে নিতে পারতেন, বাট এই যে গুণগত মানটা দেখার জন্য মূলত আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বাচ্চার কোয়ালিটিটা কেমন দেখলেন বা গুণগত
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
মান আমরা যেটুকু বলেছিলাম ওইটা আপনারা স্যাটিসফাই কিনা?
জি জি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমি এই যে শুরুতে একটা কথা বলছি যে আমরা শুধু হচ্ছে যে গুণগত মানটা এবং বাচ্চার কোয়ালিটি গ্রেডের যে বিষয়টা থাকে, আমরা এইটা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর হওয়ার জন্যই কিন্তু মূলত এখানে আসা।
আচ্ছা, জি জি, এখানে
তো আপনারা আমাদেরকে সেটা দিতে পারছেন, এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদেরকে ধন্যবাদ।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইদের যে এইটুকু যেটুকু আশা ছিল, অনেক দূর থেকে এসেছে, সেই বরিশাল থেকে ঢাকা হয়ে তারপর আমাদের এখানে এসেছে টাইমটা নিয়ে। এবং এই যে এত কষ্ট করে আবার এই এত দূরে যে একটা জার্নি, প্রায় সাত আট ঘন্টার উপরে লেগে যাবে, এই জার্নিটা আসলে করে যাবে। এবং দুইজনে কিন্তু ব্যস্ত মানুষ, ভাইও জব করে, ভাইয়াও জব করে, পাশাপাশি দুজনের একটা ভালো বন্ডিং হয়ে গেছে। সেই সুবাদে আসলে সবাই কাজ ছেড়ে সরাসরি আমাদের কাছে চলে এসেছে যে ভালো জাতের যেন এবং ভালো মানের একটা তারা প্রোডাক্ট পায়, একটা বাচ্চাটা যাতে ভালো মানের হয়, সেই সুবাদেই আসা। তো ভাইয়ের কাছে একটু যাই।
জি।
ভাইয়া, এই যে আসলে মানুষ এখন বর্তমানে যুগে কিন্তু আসলে প্রকৃতি প্রেমিক আমরা খুবই কম খুঁজে পাই, কারণ সবাই শুধু টাকার পিছনে দৌড়াচ্ছে। আর যেহেতু এগুলোর ক্ষেত্রে আমরা আছি, তো এগুলো যারা করে মূলত তারা ওই লাভের আশায় করবে বা যে এটা একটা বিজনেস এরকম টাইপের কিন্তু না। যারা সমন্বিত খামার করে আমরা দেখি, যারা বাগান বাড়ি করে, এতে কিন্তু অনেক লসও হয় অনেক সময়। তো আপনার যে এই যে চিন্তাধারা বা এই যে সমন্বিত খামারের চিন্তা ভাবনা সব কিছুই একসাথে রাখতেছে, এই চিন্তাধারাটা কিভাবে আসলো বা কিভাবে কাজ করতেছে?
আহ, আসলে ওই যে যেটা ভাই অলরেডি বলেছে যে প্রকৃতি প্রেমিক, আহ, এই ব্যাপারটা আমার, আমি আসলে আহ, মফস্বলে ছোটকাল থেকে বড় হয়েছি, শৈশব কৈশোর মফস্বলেই কাটছে।
জি জি,
তো ওই কারণেই কিছুটা প্রকৃতির প্রতি ভালোবাসা তখন থেকেই, কারণ এগুলো নিয়েই বড় হয়েছি।
আচ্ছা,
তো ঢাকা শহরে আহ, জীবিকার চাহিদার কারণে থাকতে হয়, কিন্তু আসলে মন পড়ে থাকে প্রকৃতির কাছে।
হুম, বাহ, প্রকৃতির কাছে।
তো ওইখান থেকেই আসলে এরকম একটা প্রজেক্ট শুরু করা। তো যখন আমি এটা শুরু করলাম তখন আসলে দেখলাম যে যদি এটার কোনো ইকোনমিক্যাল ভায়াবিলিটি না থাকে তাহলে এটাকে টিকায় রাখা মুশকিল হবে, কারণ ওখানে একটা এক্সপেন্সের একটা বিষয় কাজ করে। তো তখন প্রথমে আমি মাছ দিয়ে শুরু যদিও করেছিলাম, কিন্তু আমার ইয়েটা ছিল যে না, শুধু মাছের উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকলে চলবে না, সাথে সাথে পাশাপাশি আমাকে আরো অন্য অন্য সেক্টরগুলোকেও ডেভেলপ করতে হবে।
জি
কারণ কোনো এক সময় হতে পারে প্রাকৃতিক কারণে হোক বা আহ, আমার দেখভালের অভাবের কারণে হোক মাছে ক্ষতি হয়ে যেতেই পারে।
হুম, অবশ্যই, হুম, স্বাভাবিক,
হ্যাঁ, তো এই জন্য আমি শুধু মাছের উপরে ডিপেন্ডেন্সিটা রাখতে চাইনি। তো স্টেপ বাই স্টেপ আমি এক একটা করে প্রজেক্ট এক্সপ্যান্ড করছি আর কি।
সবকিছুই ধীরে ধীরে এখানে। তো এই যে পিকিন স্টার ইয়েতে আসা কিভাবে আসলে?
এইটা আসলে সত্যি কথা বলতে আমি প্রথমে দেশি হাঁস দিয়ে শুরু করেছিলাম।
হাঁস?
তো দেশি হাঁস দিয়ে আপনার মানে যেরকম এক্সপেকটেশন ছিল ওই ধরনের ফিডব্যাক আমি পাচ্ছিলাম না, কারণ ওই ধরনের ডিমের প্রোডাকশন আমি ওখান থেকে পাচ্ছিলাম না। এরপরে আমি ওইটার যে বদলে কিছু খাকি ক্যাম্বেল দিয়ে শুরু করি। এরপরে শফিক ভাইয়ের মাধ্যমেই অ্যাকচুয়ালি এই পিকিং থার্টিনের ব্যাপারে আমি জানি যে এটা মাংস এবং ডিম দুইটার জন্যই ব্যবহার করা যাবে।
জি,
তো সেই লক্ষ্যেই আসলে এত দূর আসা আর কি, যে ঠিক আছে এটা নিয়ে ট্রাই করে দেখি।
একটা জিনিস আসলে জানতে চাইবো ভাই, এই যে আপনারা তো আসলে আমাদের কাছ থেকে পিকিং স্টারের ফিমেল বাচ্চাগুলো নিলেন, যেগুলো প্যারেন্টস করার জন্য আপনার সবাই তো আসলে এটা মাংসের জন্য করতে চায়, মেল বাচ্চাগুলো সবাই চায়। তো এই যে প্যারেন্টস এর ব্যাপারটা, যে এখান থেকে কি বাচ্চা উৎপাদনের জন্য নাকি শুধুমাত্র ডিম করার জন্য?
মানে কিছুটা আপনার বোথ। হ্যাঁ, মেইন টার্গেটটা হচ্ছে ডিম।
জি, ওইখান থেকে হালকা কিছু বাচ্চা উৎপাদন হলো, নিজের খামারে রাখলেন বা আশেপাশে ইয়ে করলেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই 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 মেইন টার্গেটটা ডিম, পাশাপাশি কিছুটা হয়তো আমরা মাংসের জন্য কিছু ইয়ে করবো আর কি।
ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনাকেও ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দিলেন।
জি, আপনাকে আপনাকেও ধন্যবাদ, দোয়া করবেন।
ঠিক আছে ভাইয়া, আপনাদের খামারের জন্য দোয়া রইল, ইনশাআল্লাহ ভালো কিছু করেন। আর যে কোনো সমস্যা আমরা আছি, যতটুকু আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব। আহ তো ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
জি, thank you two.